পিআর পদ্ধতি নিয়ে বিএনপি সত্যিকার অর্থে কঠিন পরিস্থিতিতে পড়ল। চোখে মুখে অন্ধকার, হতাশার ছাপ বিএনপির। কিচ্ছু বোঝে না, কি করবে, কি জবাব দিবে। এটা ঠেকাতে গেলে আবার নির্বাচন হচ্ছে না, আবার নির্বাচন দরকার, ঐক্যমত ছাড়া নির্বাচন আমরা তাও জানে, আবার পিআর সিস্টেম করলে বিএনপি ধরা খাবে তাও জানে, কি করবে কিচ্ছু বোঝে না। চরমোনাই পীর বিএনপিকে চেতান, মাঝে মাঝে নাড়া দিয়ে দেন, ওরা দৌড়ায়। একটা সময় আমরা ছোটকালে যখন গ্রামে থাকতাম তখন দু একজন হাফ ম্যাড লোক ছিল, অর্ধ পাগল বৃদ্ধ লোক, এমনিতে খাওয়া দাওয়া সবকিছু পোশাক পরিচ্ছদ ঠিক ছিল, তার জ্ঞানও ছিল, ভালো ভালো কথাও বলতো, কিন্তু তাদের একটা বৈশিষ্ট্য ছিল কোনো একটা বিশেষ নামে তাদেরকে বললে চেতে। আবার একজন পরিচিত লোক ছিল, তাকে যদি কেউ বলতো কলা, তাহলে সে চেত, তা যারা কলা বলতো তাকে ধাওয়া করতো। আর এ কারণে বাচ্চারা, গ্রামের দুষ্ট ছেলেরা তাকে দেখলেই বলতো কলা, জোরে বলতো, আর সে গালাগালি করতো। এমনিতে সে ফুললি অসুস্থ না, সামান্য সমস্যা মাথায়, অথবা এই সমস্যাটা শুধু, অন্য সব ঠিক আছে। তো দর্শক, বিএনপির অবস্থা হচ্ছে এরকম এখন হাফ ম্যাড, হতাশায় অসুস্থ হয়ে পড়েছে। তো বিএনপিকেও চেতানো যায়, পিআর, চাঁদাবাজ এগুলো বললেই চেতে। পিআর এটা একটা ভালো জিনিস, বিএনপি পিআর বিরোধী, কিন্তু পিআর বললে চেতে। আর পীর সাহেব চরমোনাই, শায়খে চরমোনাই এরা মাঝে মাঝে বিএনপিকে চেতায়। পিআর পদ্ধতির কথা উঠলে কেউ কেউ ভয় পায় চরমোনাই পীর। এই ভয়টা বলতে এই ভয় যে বললাম না, যে পিআর পদ্ধতির কথা শুনলে চেতে, কলা, অ্যারো এরকম এক একটা শব্দ ছিল, এগুলো বললে তারা চেত। এরকম পিআরের কথা বললেই তারা চেতে, ভয় পায় যে কি নাকি আমাকে শেষ করে ফেলছে। এই জন্য নানান আচার আচরণ আপনারা দেখতে পাচ্ছেন। তো বিএনপি আসলেই একটা কঠিন পরিস্থিতি পড়েছে, কি করবে বুঝতে পারছে না, হতাশ। এখন চরমোনাই পীর সাহেব পিআর পদ্ধতির কথা বলছেন, Tarique Rahman তার লোকদের মাধ্যমে পিআরের বিরোধিতা করাচ্ছেন। কে শ্রেষ্ঠ? চরমোনাই পীর সাহেবের মর্যাদা দুনিয়া এবং আখেরাতে Tarique Rahman মতো এক হাজার তারেক রহমানকে ভর্তা করলেও চরমোনাই পীর সাহেবের সমান মর্যাদা হবে না। চরমোনাই পীর সাহেবের যদি জামানত বাজেয়াপ্ত হয়, কোনোদিন কোনো নির্বাচনই না করেন, একদম হেরে যান, তারপরও তার যে মর্যাদা, সেই মর্যাদার ধারে কাছেও বিএনপির Tarique Rahman এর মর্যাদা হবে না। অতএব এই চর পিআরের কথা বলার কারণে চরমোনাই পীর সাহেবের চামড়া তুলে নেব আমরা, আরো নানান কথাবার্তা, মিথ্যা বলে, নেশা খায় পীর সাহেব চরমোনাই, মানে এই সব কথাবার্তা বলে লাভ নাই। Tarique Rahman এর চাইতে অনেক মর্যাদাবান পীর সাহেব চরমোনাই। আল্লাহর কাছেও মর্যাদা পাবে, দুনিয়াও মর্যাদাবান। অতএব স্যাঁচড়া দলের লোকজন স্যাঁচড়া কথা বলে। বিএনপি হচ্ছে স্যাঁচড়া চাঁদাবাজ, শাইখে চরমোনাই বলেছে না, আওয়ামী লীগ ছিল ভিআইপি চাঁদাবাজ আর বিএনপি হচ্ছে স্যাঁচড়া চাঁদাবাজ। আওয়ামী লীগ কখনো এরকম একদম নিম্ন লেভেলে চাঁদাবাজি করতে নামেনি যেটা বিএনপি নেমেছে। এই জন্য এক্স্যাক্টলি বলেছেন শাইখ চরমোনাই, বিএনপি হচ্ছে স্যাঁচড়া চাঁদাবাজ। এটা মানুষকে বুঝিয়ে দিন, জানিয়ে দিন যে বিএনপি কোন লেভেলের চাঁদাবাজ। I repeat, BNP হচ্ছে স্যাঁচড়া চাঁদাবাজ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের কথা উঠলেই কেউ কেউ ভয় পায়, কারণ এই পদ্ধতি চালু হলে চাঁদাবাজি, ভোট ডাকাতি, দলীয়করণে বিদেশি অর্থ পাচার বন্ধ হয়ে যাবে। আমাদের রাজনীতির এইটি পার্সেন্ট সমস্যা পিআর সিস্টেমের মাধ্যমে সমাধান হয়ে যাবে, কারণ এই পদ্ধতি চালু হলে চাঁদাবাজি, ভোট ডাকাতি, দলীয়করণ এগুলো বন্ধ হয়ে যাবে। যৌথ অথচ তারা এর বিরোধিতা করছে, তারা আজও যৌক্তিকভাবে কোনো অসুবিধা তুলে ধরতে পারেনি। যে নির্বাচন পদ্ধতির মাধ্যমে ফ্যাসিস্ট খুনি চাঁদাবাজ তৈরি হয়, এমন নির্বাচন বাংলাদেশে আমরা দেখতে চাই না, রাইট? পিআর পদ্ধতির কোনো নেগেটিভ দিক পৃথিবীর কোথাও প্রমাণিত হয়নি। যেগুলো বলছে দুই একজনে ওটা কাল্পনিক, যে পিআর হলে সরকার নড়বড়ে হবে। আচ্ছা, কোন দেশে পিআর সরকার নড়বড়ে? যে সকাল সন্ধ্যা, যেমন প্রচলিত সিস্টেম এফটিপিটি সিস্টেম যেখানে আছে এইসব জায়গায় সরকার নড়বড়ে, যেমন পাকিস্তানে সরকার সকাল সন্ধ্যা পতন হয়। এবং বর্তমান নির্বাচনের সবচেয়ে আইডিয়াল এক্সাম্পল হচ্ছে ব্রিটেন। ব্রিটেনের কিছু কিছু জায়গায় অবশ্য পিআর সিস্টেম আছে, ওয়েলস, স্কটল্যান্ড কিছু কিছু সীমিত, কিন্তু মূল যে ইংল্যান্ড, গ্রেট ব্রিটেন, ইংল্যান্ড, এটা হচ্ছে ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসির প্রাণকেন্দ্র, ওইটাকেই সবাই ফলো করে। সেই ইংল্যান্ডে আমাদের দেশের প্রচলিত এফটিপিটি সিস্টেমে নির্বাচন হয়, সেখানে সকাল সন্ধ্যা প্রধানমন্ত্রী পরিবর্তন হয় খুব দ্রুত, চাইলেই দ্রুত প্রধানমন্ত্রী চেঞ্জ, আজকে অমুকে প্রধানমন্ত্রী, কালকে অমুকে, অনাস্থা ভোটে ফেল, অমুক নানান কিছু। তো পিআর পদ্ধতিতে যেসব কথাবার্তা বলছে এগুলো কাল্পনিক, পিআর পদ্ধতির বিরুদ্ধে কোনো যুক্তি নেই। প্রথম কথা হচ্ছে যে বিএনপি কোনো যুক্তি দিতে পারছে না। বিএনপি যেটা করছে যে যারা পিআর চায় তাদেরকে গালাগালি করে, জাস্ট এইটাই। আর যুক্তি দুই চারজন সাপরি যেটা দিচ্ছে ওই যে যে নড়বড়ে সরকার হবে। আচ্ছা, পিআর পদ্ধতির মাধ্যমে কোন দেশে নড়বড়ে সরকার? উন্নত দেশগুলোতে তো সব পিআর সিস্টেম এখন, যেমন আপনি বেলজিয়াম যান, নরওয়ে যান, ফিনল্যান্ড যান, পিআর সিস্টেম সব জায়গায়। নেদারল্যান্ডস যান, জার্মানিতে যান, পিআর সিস্টেম। তুরস্কে যান, পিআর সিস্টেম। আইসল্যান্ড বা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, পৃথিবীর সমৃদ্ধ দেশগুলোতে সব জায়গায়, স্থিতিশীল দেশগুলোতে পিআর। আপনি পিআরের দুর্বলতা কোথায় দেখেন? আন্দাজে দেখছেন, স্বপ্ন দেখছেন? আর আমাদের এই সিস্টেমে কি হয়েছে, এই পীর সাহেব জন্মের এই বক্তব্যের জবাব Tarique Rahman এর দেওয়ার এলেম নাই, যে আমাদের প্রচলিত সিস্টেমের উপকারিতা কি এতদিন দেখেন নাই, এখনো শিক্ষা হয় নাই যে এতে কি হাসিনা তৈরি হয়, কি ভোট চুরি কিভাবে করা যায়। যে পদ্ধতির পক্ষে বিএনপি, এই পদ্ধতি যে কতটা খারাপ এটা দেখে এখনো শিক্ষা হয় নাই।
আর যেটা আমরা চাচ্ছি পিআর, সেটা যে কতটা ভালো একটু খোঁজ নেন, একটু পশ্চিম ইউরোপে যান, দেখেন যে পশ্চিম ইউরোপের দেশগুলোতে কিভাবে পিআর সিস্টেম ফাংশন করতেছে, কত সুন্দরভাবে। এখানে আরো নানান বিষয়ে কথা বলেছেন পীর সাহেব চরমোনাই। আমাদের কানে এখনো বাজে মুগ্ধের পানি লাগবে পানি। আবু সাইদের মতো নিরপরাধী মেধাবী ছাত্রকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে তা কোনোভাবেই মেনে নিতে পারেনি। মায়েদের বুকে বুক ফাটা কান্না আমরা সহ্য করতে পারিনি। এ নির্মমতা ও জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে একমাত্র আমরাই রাজনৈতিক দলের ব্যানার মাঠে নেমেছি। রাইট, হ্যাঁ, এখন জামাত শিবিরের তো সুযোগ ছিল না, একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক ব্যানার নিয়ে মাঠে নেমেছিল। আচ্ছা, বিএনপির তো সুযোগ ছিল, কিন্তু বিএনপি মাঠে নামে নাই। কেন নামে নাই? বিএনপি মাঠে নামতে পারতো না? বিএনপির কি অধিকার ছিল না? অধিকার ছিল, তাদের পার্টি অফিস ছিল, সবকিছু খোলা ছিল। জামায়াতের কোনো পলিটিক্যাল স্বীকৃতি ছিল না, বিএনপি তো বৈধ রাজনৈতিক দল ছিল। তো চরমোনাই মাঠে নেমেছে, বিএনপি কেন নামে নেই? এই জন্য বিএনপি এখন ভিতরে ভিতরে আক্ষেপ করেছে, কেন যে নামলাম না, নামলে ওটা যে কিভাবে বিক্রি করতো, যে এই দেখো আমরা এটা স্পন্সর করতো, ফেসবুকে বুস্ট করতো, ফেসবুকে ইউটিউবে, দেখো এই ছবি আমাদের কর্মসূচি আমাদের ব্যানারে, অথচ তারা নামতে পারেনি। নেমেছে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর বিএনপির সিদ্ধান্ত কি ছিল দুইটা, একটা হচ্ছে প্রকাশ্যে হাসিনাকে খুশি করতে বলেছিল যে আমরা কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নই, এক। দ্বিতীয় হচ্ছে বিএনপি বলেছিল আমরা এই মুহূর্তে সরকার পতন নিয়ে ভাবছি না। এটা হচ্ছে বিএনপির অবস্থান।